নমস্কার বন্ধুরা, আপনারা বাড়িতে খুব সহজেই চালের বাটার মধ্যে কাজু বাদাম দিয়ে দারুণ মজাদার একটি ইভিনিং স্ন্যাক্স বানিয়ে নিতে পারেন। এটা আপনারা গরম গরম ভাত কিংবা গরম গরম চায়ের সাথে এবং বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। খুবই একটি হেলদি রেসিপি, যেহেতু এর মধ্যে চালের গুঁড়ো এবং কাজু বাদাম রয়েছে, তো এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ থাকলো। কতটা মুচমুচে আর কতটা সুন্দর হয়েছে, এই যে দারুণ সুন্দর। আর ভেতরটা দেখুন বন্ধুরা, একেবারে ফ্লাফি। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের চাল বাটার মধ্যে কাজু বাটা দিয়ে দারুণ মজাদার একটি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা এই স্ন্যাক্সটি গরম গরম চায়ের সাথে কিংবা দুপুরে গরম গরম ভাতের সাথেও খেতে পারবেন। এই দিয়েই এক থালা আপনারা ভাত খেয়ে নিতে পারবেন কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এতটাই টেস্টি এবং হেলদি এবং মজাদার একটি রেসিপি। তো এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম সেদ্ধ চাল, আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। চালটা খুব সুন্দর হয়ে ভিজে গেছে। দু থেকে তিন ঘন্টার জন্য চালটা ভিজালেই কিন্তু হয়ে যাবে, ভিজে যাবে। আর এদিকে আমি দুশো কাজু বাদাম নিয়েছি। তো বাদামটাও ঠিক একই রকমভাবে আমি পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দর হয়ে ভিজে নরম হয়ে গেছে। এবার আমি মিক্সির জারের মধ্যে প্রথমে চালটা বেটে নেব। একটি মিক্সির জার নিয়েছি, তো জারের মধ্যে দিয়ে দিলাম ভেজানো চাল। এর মধ্যে অল্প করে জল দিয়ে দেব। এবার আমি এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দিলাম। খুব সুন্দর করে মিক্সির জারের মধ্যে দিয়ে চালটা আমি এই যে বেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা কাজু বাদামগুলো। এগুলো আর এক্সট্রা আমি আলাদা করে বেটে নেব না, একই সাথে বেটে নেব। এবার আমি একটি মিক্সিং বোল নিয়েছি, মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব চাল ও কাজুর পেস্ট। আর কত সুন্দর হয়েছে এই যে, এর থেকে কিন্তু বেশি পাতলা করা যাবে না, পাতলা করলে কিন্তু রেসিপিটা বানাতে খুবই সমস্যা হবে। এবার আমি এর মধ্যে কিছু মশলা মিশিয়ে নিব। এর জন্য দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চামচ। আপনারা চাইলে এখানে রসুনটা স্কিপ করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি তিনটে বড় বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। আপনারা ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন কিংবা গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো লঙ্কা ঝালের জন্য, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার।
এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। এইদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাও খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এখানে আমি সরষা তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বড়ার মতো করে।
আরো বেশি হয়তো রাস্তা যদি
দুটো ব্যাচ করে ভেজে নেব। প্রথমে কিছুটা দিয়ে দিয়েছি, তো এক মিনিট মতো হয়ে গেছে। এবার আমি এক পিঠ উল্টে নেব। আবারও আমি ঠিক একই রকমভাবে এক পিঠ উল্টে নেব। উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। পরের ব্যাচটাও ঠিক একই রকমভাবে ভেজে নেব।
তোমাকে ভালো করে ভাত সব বুঝবে তুমি।
পরের ব্যাচটাও ঠিক একই রকমভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে। আর বন্ধুরা, এখানে যেহেতু চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে, দারুণ মুচমুচে আর দারুণ টেস্টি। আপনারা তো নিশ্চয়ই জানেন কাজু বাদাম কতটা টেস্টি হয়। তো এগুলো আবার আমি তুলে নেব। আর অনেকটাই কিন্তু ফুলে ফেপে ডবল হয়ে গেছে। এক এক করে আমি কিন্তু সমস্তগুলো বানিয়ে নিয়েছি, পুরো এক প্লেট ভর্তি হয়ে গেছে। আর কতটা সুন্দর হয়েছে, দারুণ মুচমুচে হয়েছে এগুলো, খেতে পুরো দুর্দান্ত হয়। আর বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে নেবেন, খেতে এতটাই টেস্টি হয় আর অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যায়। তো এতক্ষণ পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।